নমস্কার, Amit Mukherjee বলছি। আজকে যে কথা বলবো সেটা হচ্ছে শ্মশানকালী। শ্মশানকালী মায়েরই একটা রূপ। উনি শ্মশানে থাকেন এবং উনি সংহার করেন। এখনও কী সংহার করেন? মানুষের অষ্টপাশ মুক্তি ঘটান। মানুষ যখন মারা যায় তখন শ্মশানকালী কী করেন? তার অষ্টপাশকে কেটে দেন। যেমন ঘটের সুতো কাটি আমরা বিসর্জনের সময়, ঠাকুর প্রতিমা বিসর্জনে ঘটের সুতো কাটি, সেরকম উনি অষ্টপাশ কাটেন। এবং শিব কী করেন? সদাশিব উনি কানে মোক্ষ মন্ত্র দেন, যাতে মুক্তি হয় মানুষের। তো সেইটা ব্যাপার হচ্ছে যে এক এক সময় এক এক রূপে মা আছেন এক এক জায়গায়, এবং সেটা যদি গণ্ডগোল করে ফেলি তাহলে তো হবে না। এবার মুশকিলটা হয়ে যায় এখানে, মিষ্টির দোকানে সিঙ্গাড়া হচ্ছে, তাতে কাঁচা লঙ্কা লাগবে। এবার হালুইকর করলো কি, ময়রা সেই কাঁচা লঙ্কাটা সন্দেশে দিয়ে দিল, গণ্ডগোল হয়ে যাবে। আবার সন্দেশের ছানায় যে চিনি লাগবে সেটা দিয়ে দিল সিঙ্গাড়ায়, গণ্ডগোল হয়ে যাবে। তো এটাও সেরকম। একটা পুলিশ অফিসার ধরুন বিশাল পদে আছে, তিনি যদি বাড়িতে মানে রিল্যাক্সে যখন থাকবেন বাড়ির লোকের সঙ্গে, তিনি যদি প্রফেশনাল থাকেন উইথ ইউনিফর্ম, এবং অফিসে যখন কর্মক্ষেত্রে থাকবেন উনি যদি ইমোশনাল থাকেন উইথ বাড়ির ড্রেস, সে তো গণ্ডগোল হয়ে যাবে। তো একই মানুষটা একই, কিন্তু তার ইমোশনাল আর প্রফেশনাল কী হচ্ছে, তার পোশাকের ওপর, চিন্তাভাবনার ওপর, তার কর্মপদ্ধতির ওপর তার ধাতটা চেঞ্জ হচ্ছে। তাই চেঞ্জটা তাকে করতেই হবে। তো আপনি অফিসিয়াল যেরকম থাকবেন, বাড়িতে তো আপনি রেসিডেন্সিয়াল সেরকম থাকতে পারেন না, দুটো তফাৎ আছে তো, আপনার মানসিকতার তফাৎ আছে। তো মা শ্মশানে যে কাজটা করছেন, এবার সেটাকে যদি আমি বাড়িতে নিয়ে আসি, উল্টো হয়ে যাবে। তো এই ব্যাপারগুলো কিন্তু হচ্ছে। এই যে আমহার্স্ট স্ট্রিট, কলকাতার আমহার্স্ট স্ট্রিট থানা, হ্যাঁ, কলকাতার আমহার্স্ট স্ট্রিট থানার ঠিক পেছনে একটা ফ্ল্যাটে এক ভদ্রমহিলা ছিলেন, এবং উনি একটা এমনি ছোট ঘরের মধ্যে ছিলেন, বস্তি টাইপের একটা ঘর, স্বামী স্ত্রী আর ওই শ্মশানকালী ছিল। তো অসুবিধে হয়নি, শ্মশানকালী ছিল, ওনার ঘরের ওনার মতো ছিল, ব্যক্তিগত পরিসরে ছিল, উনি পুজো টুজো করতেন, মোটামুটি ভালো ছিলেন। অর্থনৈতিক একটু অবস্থা খারাপ ছিল, কিন্তু আলটিমেট কোনো অসুবিধা হয়নি। কিন্তু উনি তারপরে কি করলেন, একটা ফ্ল্যাটের ব্যবস্থা করলেন, এবং ফ্ল্যাটটা দোতলায় আছে, এবং একতলায় কি একটা দোকান ঘর সেইটা ছিল, সেইটাকে উনি সিল করে দিলেন, সামনে থেকে ফ্রন্টটা সিল করে ব্যাক দিয়ে একটা দরজা করে, এবং প্রাইভেট কি করলেন উনি শ্মশানকালীকে ওখানে প্রতিষ্ঠা করলেন। এবং এখন উনি বসছেন, সোম বুধ শুক্র বোধহয় বসছেন, ক্লায়েন্ট ফ্লায়েন্ট দেখেন।
তো মুশকিলটা হয়ে গেল কি, এবার শ্মশানকালীকে যখন উনি গৃহস্থ পাড়ায় মানে প্রতিষ্ঠা করলেন, তার দুশো মিটারের মধ্যে এফেক্ট হবে। সেই এফেক্টটা যে কি ভয়ঙ্কর, হ্যাঁ, ঈশ্বর আমায় দেখায়নি, কিন্তু আমি বুঝতে পারছি। এবার ঈশ্বর আমায় যেটা দেখিয়েছেন সেটা হচ্ছে ওই ভদ্রমহিলা ওই শ্মশানকালীকে প্রতিষ্ঠা করলেন যখন, এবং ব্যবসায়িক কাজে লাগাবেন বলে মন্দিরে একটা বড় জায়গা এ করে উনি করলেন। এরপরে কি হলো, ওনার স্বামীর ছেলেপুলে নেই, একমাত্র স্বামীর ডায়ালিসিস চলতে আরম্ভ হলো মারোয়ারি হসপিটালে। এই এফেক্টটা হলো। তা আমার কথা হচ্ছে, এইরকম পয়সা কামিয়ে লাভ কী আছে? আমি শ্মশানকালীকে প্রতিষ্ঠা করে মানুষকে ভয় দেখিয়ে দুটো পয়সা ইনকাম করব, সেই পয়সা যদি আমার ডাক্তারে খায়, আমার ভোগে না লাগে, তাহলে আমার মানুষকে তো প্রলুব্ধ করার দরকার নেই। আমার চারটি ডাল ভাত হলে যদি হয়ে যায়, তা আমি ডাক্তারকে পয়সা দেওয়ার জন্যে মানুষকে ভয় দেখিয়ে এবং বিভিন্ন চাতুরি করে পয়সা ইনকামের আমি বিভিন্ন ফন্দি করব কেন? এটা আমি বুঝতে পারি না, আমার মাথায় ঢোকে না। তো যাই হোক, ভদ্রমহিলা ভালো না, আমাকে বললেন যে দাদা আমি ছোটো যখন ঘরে ছিলাম আমার শোবার ঘর নিয়ে, তখন কিন্তু শোবার ঘর ওরিয়েন্টেড আমার লাইফ যখন ছিল তখন আমার ভালো ছিল, আপনি তো দেখেছেন সে অবস্থা। কিন্তু এখন আমি একটু ভালো অবস্থায় আছি, কিন্তু আমি ভালো নেই, আমার স্বামীর ডায়ালিসিস চলছে, এই ব্যাপার। তা আমি আর কিছু বলিনি, যাই হোক আমি তো বুঝতে পেরেছি যে দুই আর দুয়ে পাঁচ হয়ে গেছে। তা এগুলো স্বাভাবিক ব্যাপার, মানে আমি তারা মাকে জড়িয়ে ধরে ফটো তুলবো, তুলে সেটা পাবলিশ করব, আমার মনে হয় না অন্য এই হিন্দু ধর্ম ছাড়া আর যে কোনো ধর্মে এরকম ঈশ্বরকে কেউ বিজ্ঞাপনের কাজে লাগিয়ে, হ্যাঁ, বা ঈশ্বরকে প্রোডাক্ট করে ব্যবসা করে কি না আমার জানা নেই, আমার জানা নেই। তো ফলে কি হয়, আমরা কিন্তু এটা করি, হ্যাঁ, তারা আমাকে জড়িয়ে ধরে, হ্যাঁ, নারায়ণ শিলা হাতে নিয়ে, হ্যাঁ, রাধাকৃষ্ণের ফটো নিয়ে, হ্যাঁ, আর বিশেষ করে যত ভয়াবহ জিনিস হবে তত মানুষ পয়সা দেবে। পাড়ায় মন্দির হচ্ছে, এবার শনি ঠাকুর না থাকলে তো মন্দিরের ইনকাম হবে না, কারণ শনি ঠাকুর মানেই পয়সা পড়বে। তো শ্মশানকালী মানে মানুষ ভয় পাবে, পয়সা দেবে, দক্ষিণাকালীকে কম দেবে, শ্মশানকালীকে বেশি দেবে, স্বাভাবিক ব্যাপার। আপনাকে সাধারণ বিষ্ণু কবচ দেবে না, আপনাকে বলবে বগলা কবচ নিন, কারণ বগলা কবচ একটা ওই যে ভয়ঙ্কর একটা দেবী হ্যান ত্যান, এবারে দেখে আপনি একটা, হ্যাঁ এটা ব্যাপার। তো যে যত ভয়ঙ্কর হবে সে তত আপনার উপকারে লাগবে। আমি জানি না, হ্যাঁ, যে সন্ত্রাসবাদীরা আপনার উপকার করবে কিনা, উপকার এবার যত ভয়ঙ্কর, হ্যাঁ, ধরুন ভয়ঙ্কর সমাজ মাস্তান, ভয়ঙ্কর সন্ত্রাসবাদী, হ্যাঁ, ভয়ঙ্কর মানে খুনি, এরা আপনার উপকার করবে কি না। তো ঈশ্বরও যেরকম, ঈশ্বর ভয়ঙ্কর রূপে আছেন, তিনি আপনার উপকারে লাগবে কিনা আমার সন্দেহ আছে।
উপকারে কারা লাগবে? যারা প্যারাসিটামল রূপে আছে। হুম, এবার হনুমানের যে ভক্তি রূপের যে মূর্তি, সেইটা আপনার উপকারে লাগবে, না হনুমানের পঞ্চমুখী বিশ্বরূপ এটা আপনার উপকারে লাগবে? হনুমান তো সেখানে বিশ্বরূপ ইয়েতে আছেন, বিশ্বরূপে আছেন, তো সেটা তো তার ক্রুদ্ধ রূপ, সেই রূপটা আপনার উপকারে লাগবে কি করে আমি বুঝতে পারি না। যাই হোক, এরকম অনেক কিছুই আমি বুঝতে পারি না, আমাকে বিশাল প্রাজ্ঞ ভাবা দরকার নেই। হ্যাঁ, আমি শুধু এগুলো বুঝতে চেষ্টা করি যে আলটিমেট ব্যাপারটা হচ্ছে কি। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে কি, মানে ফেনা ভাতে চিনি দিয়ে কিশমিশ দিয়ে কাজু দিয়ে পায়েস হচ্ছে, না দুধ বাসমতি চাল দিয়ে কিশমিশ দিয়ে পায়েস হচ্ছে, মানে পায়েসটা কি, উপকরণটা কি, এটা আমি খুঁজতে চেষ্টা করি আলটিমেট কি হচ্ছে ব্যাপারটা। হ্যাঁ, তো যাই হোক, এগুলো ভালো লক্ষণ নয়। এই যে গৃহস্থ বাড়িতে বা গৃহস্থ পাড়ার মধ্যে এই শ্মশানকালী প্রতিষ্ঠা, এগুলো কিন্তু ভালো লক্ষণ নয়। এবং এর কাছাকাছি যারা থাকবে গৃহস্থ, তারাও এফেক্ট হবে, এফেক্টেড হবে, বিশালভাবে হবে। শুধু যে উনি এফেক্টেড হয়েছেন তার না, ওনার সঙ্গে যারা থাকবে, যারা ওইখানে যাবে, তাদের প্রতিও এটা এ হবে। ওই যে আমাকে উনি প্রসাদ দিয়েছিলেন, শ্মশানকালীর প্রসাদ, তা আমি কাউকেই দিইনি, আমি নিজেই খেলাম, কারণ আমি এগুলো লোককে দিই না, কারণ দিলে তার অসুবিধে হয়ে যাবে, কারণ মানে এগুলো তো প্যারাসিটামল নয়, অ্যান্টিবায়োটিক, হুম, তো ফলে খুব মুশকিল হবে। যাই হোক, আমি খেলাম সেটা, আমার এখন অবধি সেই অসুবিধেগুলো হয় না, আমি জানি। আপনারা ভালো থাকবেন, একটু সজাগ থাকবেন, আর ভয়ঙ্কর জিনিসের দিকে হাতটা না বাড়ালেই ভালো, আমার মতে এটাই বলে। হুম, সাধারণ থাকাটাই ভালো, সাধারণ দেবতা নিয়ে থাকাটাই ভালো। হ্যাঁ, এটা ব্যাপার। নমস্কার।